গাজীপুরের চক্রবর্তী এলাকায় কারখানা খুলে দেওয়ার দাবিতে beximco ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করেন। এ সময় ক্ষুব্ধ শ্রমিকরা সড়কে থাকা বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করেন। এক পর্যায়ে যৌথ বাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে কয়েকজন শ্রমিক গুলিবিদ্ধ হয়েছে বলে দাবি করেছে শ্রমিকরা। আজ শনিবার সকাল 10টা থেকে দফায় দফায় গাজীপুরের কাশীপুর চক্রবর্তী এলাকায় এ ঘটনা ঘটে। শ্রমিক ও পুলিশ সূত্রে জানা যায়, 17 ডিসেম্বর beximco ইন্ডাস্ট্রিয়াল পার্ক কর্তৃপক্ষ শ্রমিকদের বেতন পরিশোধ করে 45 দিনের জন্য কারখানা বন্ধ ঘোষণা করেন। পরে 18 ডিসেম্বর থেকে শ্রমিকরা কারখানা খুলে দেওয়ার দাবিতে ধারাবাহিকভাবে আন্দোলন করে আসছে। আজ শনিবার সকাল 8:30 থেকে beximco ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা আন্দোলন শুরু করলে চক্রবর্তী ও জিরানী এলাকার সব কারখানা বন্ধ ঘোষণা করা হয়। পরে যৌথ বাহিনীর সদস্যরা একাধিকবার শ্রমিকদের বুঝিয়ে মহাসড়ক থেকে সরাতে না পারায় টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। শ্রমিকদের সঙ্গে যৌথ বাহিনীর একাধিকবার ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। চক্রবর্তী ও জিরানী এলাকায় এখন থমথমে পরিবেশ বিরাজ করছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত এখনও সড়কের যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ আছে।